এবার ইউক্রেন বেলারুশ সীমান্ত জুড়ে সেনা মোতায়েন, নতুন যুদ্ধের আশঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে যা বলল ইরানের সেনাবাহিনী। এবার চীন ফিলিপাইন জাহাজের সংঘর্ষ। এদিকে ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার তেরো বছর পর চেচনিয়া সফরে গেলেন পুতিন। এদিকে ডেমোক্রেটিক পার্টির সম্মেলনে যোগ দিয়ে কমলার পক্ষে ভোট চাইলেন ওবামা। এবার জ্বালানি সংকটে বন্ধের শঙ্কায় গাজার বহু হাসপাতাল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইউক্রেন বেলারুশ সীমান্ত জুড়ে সেনা মোতায়েন, নতুন যুদ্ধের আশঙ্কা। রাশিয়া ইউক্রেন আগ্রাসনের মধ্যে বেলারুশ সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করেছে ইউক্রেন। এ পদক্ষেপের পাল্টা জবাব দিতে সীমান্ত জুড়ে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে বেলারুশও। আর এতে বেড়েছে নতুন যুদ্ধের আশঙ্কা। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, ইউক্রেন তার সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করায় পরিস্থিতি মোকাবেলা করতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। রাশিয়ার একটি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, সীমান্তে এক লাখ বিশ হাজারেরও বেশি সেনা মোতায়েন করেছে ইউক্রেন। এর জবাবে বেলারুশ তাদের প্রায় এক তৃতীয়াংশ সেনা সীমান্ত জুড়ে মোতায়েন করেছে। লুকাশেঙ্কো আরো বলেছেন, তাদের আক্রমণাত্মক নীতির কথা মাথায় রেখে আমরা আমাদের সামরিক বাহিনীকে পুরো সীমান্ত জুড়ে মোতায়েন করেছি। যুদ্ধ হলে প্রতিরক্ষা হিসেবে কাজ করবে। তবে ঠিক কত সেনা মোতায়েন করা হয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করেননি লুকাশেঙ্কো। দুই হাজার বাইশ সালের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুযায়ী বেলারুশের পেশাদার সেনাবাহিনীর সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার এবং বারো হাজার সীমান্তরক্ষী রয়েছে। বেলারুশের সেনা মোতায়েনের বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি ইউক্রেন। তবে শনিবার কিয়েভ জানিয়েছে, বেলারুশের সেনাবাহিনী সীমান্তে কোনো উল্লেখযোগ্য উপস্থিতি বাড়ায়নি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র লুকাশেঙ্কো এমন সময় এ বক্তব্য দিলেন যখন ইউক্রেনীয় সেনারা রুশ ভূখণ্ডে অভিযান চালাচ্ছে। ইউক্রেনীয় এ আক্রমণ রাশিয়ার সামরিক নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে যা বলল ইরানের সেনাবাহিনী। ইসরায়েলে হামলার ব্যাপারে আবারও নিজেদের অবস্থান জানান দিয়েছে ইরান। বলেছে, ইসরায়েলে অবশ্যই হামলা চালানো হবে, তবে এতে কিছুটা সময় লাগতে পারে। ইরানি সেনাবাহিনীর বরাতে সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। প্রতিবেদন মতে ইরানের রেভলিউশনারি গার্ড কোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার জবাবে তেহরানের প্রতিশোধের জন্য আরো অপেক্ষা করতে হতে পারে।
গত তিরিশে জুলাই লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করে ইসরায়েল। পরদিন একত্রিশে জুলাই তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। আগের দিন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হানিয়া। ইরান এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং সেই সঙ্গে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে। তবে তেল আবিব হত্যার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। এবার চীন ফিলিপাইন জাহাজের সংঘর্ষ, বাড়ছে ব্যাপক উত্তেজনা। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় চীন ও ফিলিপাইন জাহাজের সংঘর্ষ ঘটেছে। সংঘর্ষটি সোমবার ভোর তিনটা চব্বিশ মিনিটের দিকে ঘটেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে এই ঘটনার জন্য একে অপরকে দায়ী করেছে দেশ দুটি। চীনের কোস্ট গার্ড অভিযোগ করেছে, বিতর্কিত জলসীমায় ফিলিপাইনের একটি জাহাজ চীনের সতর্কতা বারবার উপেক্ষা করে ইচ্ছাকৃতভাবে চীনা জাহাজের সঙ্গে সংঘর্ষ ঘটিয়েছে। চীনের কোস্ট গার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে চীনা জাহাজটিকে কোস্ট গার্ডের জাহাজ হিসাবে চিহ্নিত করা হয়েছে। চীনের সামুদ্রিক নিরাপত্তা বিভাগের এক বিবৃতিতে জানানো হয়েছে, ফিলিপাইনের ওই জাহাজটি সাবিনা শোলের জলের দিকে প্রবেশের চেষ্টা করলেও তা আটকানো হয়। এরপর এটি সেকেন্ড থমাস শোলের কাছে চলে যায়। চীনা কোস্টগার্ডের মুখপাত্র গান ইউ অভিযোগ করেছেন, ফিলিপাইনের দুটি কোস্টগার্ড জাহাজ বেআইনিভাবে সাবিনা শোলের জলসীমায় প্রবেশ করে। তিনি বলেছেন, ফিলিপাইন বারবার উস্কানি দিয়েছে এবং চীন ও ফিলিপাইনের মধ্যে অস্থায়ী চুক্তি লঙ্ঘন করেছে। ফিলিপাইনের কোস্টগার্ডের একজন মুখপাত্র তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। চীনের কোস্টগার্ড সতর্ক করে বলেছে, ফিলিপাইনকে তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে, অন্যথায় তারা সব পরিণতির জন্য দায়ী থাকবে। এদিকে ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় চল্লিশ হাজার দুশো জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো প্রায় তিরানব্বই হাজার ফিলিস্তিনি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা জুড়ে ইসরায়েলি বোমা বর্ষণে মঙ্গলবার কমপক্ষে বাউন্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে নিশ্চিত করেছে। এর মধ্যে গাজা শহরের মুস্তফা হাফেজ স্কুলে ইসরায়েলি হামলায় বারো জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে ওই স্কুলে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। এছাড়া গাজার দেওর আল বালা শহরের জনাকীর্ণ বাজার এলাকায় ইসরায়েল হামলা চালালে আরো নয় জন প্রাণ হারান। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
এবার তেরো বছর পর চেচনিয়া সফরে গেলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার চেচেন পরিদর্শন করেছেন। সেখানে তিনি চেচেন নেতা রমজান কাদিরভ সহ চেচনিয়া যোদ্ধা ও স্বেচ্ছাসেবকদের সাথে সাক্ষাৎ করেন। রমজান কাদিরভের যোদ্ধারা ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, এটি ছিল পুতিনের গত তেরো বছরের উত্তর ককেশাসের ওই মুসলিম প্রধান প্রজাতন্ত্রের প্রথম সফর। সফরটি পূর্ব ঘোষণা ছাড়াই অনুষ্ঠিত হয়। এমন সময় এই সফর যখন মস্কো কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীকে প্রতিহত করার চেষ্টা করছে। চেচনিয়ার গুডারমেশে অবস্থিত রাশিয়ান স্পেশাল ফোর্সেস ইউনিভার্সিটিতে প্রশিক্ষণরত যোদ্ধাদের উদ্দেশ্যে পুতিন বলেন, যতদিন তোমাদের মতো সাহসী পুরুষ রয়েছে আমরা সম্পূর্ণ অপরাজয়। তিনি আরো বলেন, গণনায় গোলাগুলি করা এক জিনিস, কিন্তু জীবনের ঝুঁকি নেওয়া অন্য। তোমাদের মাতৃভূমির প্রতিরক্ষায় সাহসিকতা ও অভ্যন্তরীণ তাগিদ রয়েছে। চেচেন নেতা কাদিরভ জানান, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে চেচনিয়া ইউক্রেনের বিরুদ্ধে সাতচল্লিশ হাজার সেনা পাঠিয়েছে, যার মধ্যে উনিশ হাজার স্বেচ্ছাসেবক। কাদিরভ পুতিনকে নিজের পদাতিক সৈনিক হিসেবে বর্ণনা করেন। আর পুতিন বলেন, আমার যদি এমন আরো সৈনিক থাকতো তবে আমি খুব খুশি হতাম, কিন্তু একজন এমন সৈনিকও অনেক মূল্যবান। এদিকে ডেমোক্রেটিক পার্টির সম্মেলনে যোগ দিয়ে কমলার পক্ষে ভোট চাইলেন ওবামা। যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে যোগ দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থীর প্রার্থী কমলা হ্যারিসের প্রতি তিনি আবেগপূর্ণ সমর্থন দিয়েছেন। মার্কিন ভোটারদের একটি নতুন অধ্যায়ের প্রতি সমর্থন দিতে বলেছেন। কমলাকে ভোট দেওয়ার জন্য আহ্বানও জানিয়েছেন। স্থানীয় সময় গত সোমবার রাতে শিকাগোর ইউনাইটেড সেন্টার অ্যারেনায় চার দিনের এই সম্মেলন শুরু হয়। দ্বিতীয় দিন গতকাল মঙ্গলবার সম্মেলনে যোগ দেন ওবামা। সম্মেলনে দেওয়া বক্তব্যে ওবামা বলেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে কমলা হ্যারিসের একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র। একজন প্রসিকিউটর হিসেবে কমলার কাজের ইতিহাস তুলে ধরেন ওবামা। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনে কমলা ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে লড়বেন। এই সম্মেলনে তাকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেওয়া হয়। নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প, তাকে গতকাল আক্রমণ করেন ওবামা। বলেন, ট্রাম্প বিপজ্জনক। সম্মেলন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশংসা করেন ওবামা। এবার জ্বালানি সংকটে বন্ধের শঙ্কায় গাজার বহু হাসপাতাল, দাবি রিপোর্টে। জ্বালানি সংকটে বন্ধের আশঙ্কায় গাজার বহু হাসপাতাল। এছাড়া গাজায় চলমান ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি। এ নিয়ে নিহতের সংখ্যা একচল্লিশ হাজার ছাড়িয়েছে। এদিকে হামাস অভিযোগ করে বলেছে, গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে জার্মানি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে অনড় বলে জানিয়েছেন দেশটির চ্যান্সেলর শোলজ। খবর বিবিসির। মঙ্গলবার এক প্রতিবেদনে গাজায় হাসপাতালগুলোকে সতর্ক করে বলা হয়েছে, হাসপাতালে জ্বালানির ঘাটতির কারণে শিশুরা মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে গাজার হাসপাতালগুলোকে সতর্ক করে বলা হয়েছে, হাসপাতালে জ্বালানির ঘাটতির কারণে শিশুরা মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে। মধ্য গাজার দেওর আল বালার আল আকসা শহীদ হাসপাতালের মুখপাত্র বলেছেন, মিশরের সাথে রাফা সীমান্ত ক্রসিং দুইশো দিনেরও বেশি সময় ধরে বন্ধ থাকায় তাদের হাসপাতালটি চিকিৎসা ও স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহের তীব্র ঘাটতি অনুভব করছে। তিনি আরো বলেন, হাসপাতালের কর্মীরা আহত রোগীদের সবচেয়ে মৌলিক চিকিৎসা প্রয়োজনীয়তাও সরবরাহ করতে পারে না এবং এটি স্পষ্ট ইঙ্গিত যে গাজায় সমগ্র স্বাস্থ্য খাত ভেঙে পড়েছে। এদিকে গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। যুদ্ধবিরতি আলোচনার কথা বলে ইসরায়েলকে গাজায় গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে এ অভিযোগ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। সোমবার এক বিবৃতিতে এ অভিযোগ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ঘোষণা দেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব গ্রহণ করেছেন। হামাসকেও ওই চুক্তির প্রস্তাব গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। এরপরে যুক্তরাষ্ট্রকে অভিযোগ করে এমন মন্তব্য করল হামাস। ব্লিনকেনের প্রস্তাবটিতে নেতানিয়াহুর ইচ্ছেরই প্রতিফলন ঘটেছে উল্লেখ করে একে সেতু বন্ধনের প্রস্তাব বলেছে হামাস। গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের নতুন শর্তের বিশদ বিবরণ প্রকাশ করেছে হামাস। সেই সঙ্গে গত একত্রিশে মে জো বাইডেনের প্রস্তাবিত চুক্তি ও এগারো জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সমর্থিত চুক্তিতে স্বাক্ষর করতে নেতানিয়াহুকে চাপ দেওয়ার জন্য বিশ্বকে আহ্বান জানিয়েছে তারা। এর আগে ইসরায়েলি বন্দীদের মুক্তি ও গাজা যুদ্ধবিরতি নিশ্চিত করতে আলোচনাকে সম্ভবত শেষ সুযোগ হিসেবে বর্ণনা করেছিলেন ব্লিনকেন।